হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে আপনার নীরবতা তার অস্থিরতাকে বাড়িয়ে তুলেছে। আপনার নীরবতা তার অস্থিরতাকে বাড়িয়ে তুলেছে। আপনি চুপচাপ হয়ে যাওয়াতে আপনার পার্টনারের ভিতরে অস্থিরতা চলছে। আপনার নীরবতা তার অস্থিরতাকে বাড়িয়ে তুলেছে। Hierophant, Nine of Pentacles, Hangman হয়ে গেছেন। উনি আপনার কাছে আসতে চাইছেন কিন্তু পারছেন না, জাস্টিস চাইছেন। আপনি যে নীরব হয়ে গেছেন, কোনো কথা বলছেন না, সেটা উনি খুব কষ্ট পাচ্ছেন। উনি খুব কষ্ট পাচ্ছেন, ওনার মনটা ভীষণ অস্থির হয়ে রয়েছে আপনার জন্য, কারণ আপনার এই নীরবতাটা উনি মেনে নিতে পারছেন না। এখানে জাস্টিস, এখানে ম্যাজিশিয়ান চলে এসছে, আর এখানে এসছে কিং অফ এই ওয়ান্স। হ্যাঁ, তো একটা দেখা যাচ্ছে নতুন করে কিছু শুরু হতে পারে। 9টা কাপ কিন্তু উনি জোগাড় করেছেন, রেডি করে ফেলেছেন। উনি একটু ইনম্যাচুরিটি আছেন, হ্যাঁ, এটা বলে দিলাম। ইনম্যাচুরিটির কার্ড এসছে, পেজের কার্ড এসছে। তো এখানে দেখুন, এই ইনম্যাচুরিটির জন্য উনি কোনো একটা ঝামেলার মধ্যে হয়তো জড়িয়েছিলেন, যেখানে উনি কিন্তু হ্যাংম্যান হয়ে গেছেন। হ্যাংম্যান হয়ে যাওয়াতে উনি এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন, উনি হয়তো কাজ করেন, কিন্তু কাজ না একটা, যেমন মানুষ একটা কাজ করে কি সিরিয়াল বাই করে, তো উনি সেই সিরিয়াল বাই কাজটা করেন না। এটা হচ্ছে ইনম্যাচুরিটির মতো, এটাকেই বোঝায়। মানে কীভাবে বোঝাই আপনাদের, মানে কীরকম কাজ, ধরুন একটা লাইন দিয়ে যেতে হবে, 10 জন মানুষ পুরো লাইনে সোজা হয়ে দাঁড়াতে হবে। উনি সেটা কি করবেন, হয়তো দেখা গেল সোজা হয়ে লাইনে না দাঁড়িয়ে উনি হয়তো দেখা গেল এদিকে একজন, এদিকে একজন, এদিকে একজন করে করে দাঁড়ালো। তার মানে কি হলো, বা আপনাকে একটা কাজ দেওয়া হলো, আপনি করছি করছি করে হয়তো সময়টা কাটিয়ে দিচ্ছেন। এই সিস্টেমটা ঠিক না, এই সিস্টেমটা ওনার ঠিক নেই, যার কারণে উনি কিন্তু ভুগছেন, কষ্ট পাচ্ছেন, যাই করছেন করছেন। আর যেহেতু হ্যাংম্যান হয়ে রয়েছেন তাহলে তো নিশ্চয়ই কষ্ট পাচ্ছেন। যার জন্য ওনার এত বুদ্ধি থাকা সত্ত্বেও মাঝে মধ্যে এই ভুল ভ্রান্তিগুলো ওনারকে কষ্ট দেয়, ওনার কাজে, ওনার নিজের দোষেই কিন্তু উনি কষ্ট পান, ওনার নিজের দোষেই উনি কষ্ট পান। কারণ দেখুন, আপনাকে কিন্তু একটা হাই প্রিস্টেজ এসছে, এখানে নাইন অফ পেন্টিকেলস এসছে, এখানে নাইন অফ কাপস এসছে। উনি 9টা কাপ কিন্তু জোগাড় করেছেন দেখুন, কিন্তু উনি একা, উনি এখন আর একটা কাপ কিন্তু জোগাড় করলে 10 অফ কাপস হবে। তার মানে কি, ওনার মনের আশা যে গোলটা, সেটা কিন্তু উনি পূরণ করে ফেলেছেন। শুধু একটা কাপ মানে আপনি, এটা যখনই পূরণ হবে ওনার, তাহলে উনি কিন্তু পুরোপুরি স্যাটিসফাই হবে বা সাকসেসফুল হবে। উনি জয়ফুলনেস অবস্থায় রয়েছেন, উনি কিন্তু ফুলফিলমেন্ট হয়েছেন, কারণ উনি এটা চেয়েছিলেন যে আমি 10টা কাপ ঠিক জোগাড় করব, তো 9টা কাপ কিন্তু উনি জোগাড় করে ফেলেছেন। তো 9টা কাপ যখন জোগাড় করে ফেলেছেন, উনি ভীষণ হ্যাপি, ভীষণ সুখী রয়েছেন সব দিক দিয়ে, অর্থনৈতিক দিয়ে বলুন, সমস্ত দিক দিয়ে উনি কিন্তু এখন ভালো আছে। তো এই জায়গাটা কিন্তু ওনাকে এটা একটা কনসিডারের ব্যাপার রয়েছে। এই একটা কাপের জন্য উনি কিন্তু এখন চিন্তাভাবনায় পড়ে গেছেন। তো এখন উনি চাইছেন এখানে একটা ম্যাজিক কিছু হোক, হয়ে আমার মানে 10টা কাপ পূরণ হোক। আপনি যে নীরবতা বা চুপচাপ রয়েছেন, সেটা ওনার মনটাকে অস্থির করে তুলছে যে আপনি কেন নীরব হয়ে গেলেন। আপনি হয়তো কথা বলতে ভালোবাসেন বা কথা বলতেন, সেখানে হয়তো আপনি চুপচাপ হয়ে গেছেন, কোনো কথা তার সাথে আর বলছেন না। সেই জায়গাটা উনি কিন্তু এই নীরবতাটা কিন্তু ওনার অস্থিরতাকে বাড়িয়ে তুলেছে, যার জন্য উনি কিন্তু এখন জাস্টিস চাইছেন। উনি জাস্টিস কিন্তু চাইলে তো হবে না, জাস্টিসের মতো কাজ তো ওনাকে করতে হবে, আর উনিই তো আপনার কাছে যাবেন, নাহলে জাস্টিসটা হবে কি করে, তাই না? এবার আপনার সাথে কি হয়েছে না হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, তবে উনি কিন্তু গোল অ্যাচিভ করেছেন। এখানে 9টা কাপ যেমন দেখছেন, এখানে পেন্টিকালের কার্ড এসছে, উনি অ্যাচিভ করেছেন, কিন্তু এই অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, করে কিন্তু এই জায়গাটা উনি এসছেন। আসলেও ব্যাপারটা হচ্ছে উনি আপনার কাছে না আসতে চাইছেন, আপনাকে না জানাতে চাইছেন, কিন্তু পারছেন না। ওনার ফোকাস কিন্তু রয়েছে আপনার দিকে।
যার জন্য আমার মনটা যে উনি এই গোলটা অ্যাচিভ করেছেন সেটা হয়তো আপনাকে বলার জন্য হয়তো ওনার মনটা অস্থির করছে, কিন্তু বলতে পারছেন না। কারণ দেখুন, উনি ঘোড়া নিয়ে বেরিয়েছেন, বেরিয়ে স্টাক হয়ে দাঁড়িয়ে রয়েছেন। ঘোড়াটা দেখলে বুঝতে পারবেন ছবিটা, যাচ্ছে না কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তার মানে উনি না আপনার কাছে যাবে বলেও যেতে পারছে না। তো ওনার মন কিন্তু অস্থির আপনার সাথে কথা বলার জন্য, কারণ আপনার এই নীরবতাটা উনি না সহ্য করতে পারছেন না, মেনে নিতে পারছেন না। তো এই জায়গাটা উনি কিন্তু একটা রাজার জায়গায়, রাজার পজিশনে রয়েছেন, আর আপনাকেও কিন্তু একটা রানীর মতো দেখেন। আপনিও কিন্তু ভীষণ সুন্দর মানুষ, আপনি কিন্তু খারাপ না। দেখুন কার্ডগুলো আসছে যা, আমাকে তো সেটাই বলতেই হবে। এখানে ম্যাজিশিয়ানের কার্ড এসছে, এখানে ম্যাজিশিয়ানের কার্ডটাও কিন্তু ম্যাজিক একটা কিছু আপনাদের জীবনে কিন্তু হতে চলেছে। যে কোনোভাবেই আপনার সঙ্গে হয়তো উনি কন্ট্যাক্ট করবেন, আর উনি কন্ট্যাক্ট করে উনি কিন্তু সাকসেসফুল জায়গায় কিন্তু পৌঁছাবেন। উনি একটা স্টেবল জায়গায় পৌঁছতে চাইছেন, স্টেবল জায়গায় কিন্তু উনি পৌঁছেছেন। হয়তো একটু একটু অভাব, যেটা ওনার মনের মতো ওনার পছন্দের মানুষ নেই আজকে ওনার জীবনে, উনি ওই জন্যই হ্যাংম্যান হয়ে রয়েছেন, আর ওই জন্যই কিন্তু উনি এতটা চিন্তাভাবনা করছেন, টেনশান করছেন। তো ওনাকে মানে আপনাদেরকেও বলা হচ্ছে, ওনাকেও বলা হচ্ছে যে আপনারা না একটু গাইডেন্স নিন কারোর কাছ থেকে। হ্যাঁ, আপনাদের মধ্যে যে ব্যাপারগুলো রয়েছে, যে জিনিসগুলো ঘটেছে আপনাদের লাইফে, আপনার মধ্যে হয়তো প্রোভাইড করার ব্যাপার রয়েছে, উইজডম রয়েছে, গাইডেন্স রয়েছে। গাইডেন্স নিতে বলছেন, পারফেক্ট সলিউশন। যে প্রবলেমই হোক না কেন সেই প্রবলেম থেকে আপনাকে সলিউশন বার করতে গেলে পারফেক্ট একটা মানুষের গাইডেন্স আপনার দরকার। এখানে বলছেন যে স্পিরিচুয়াল লাইনে যারা আছেন তাদের থেকে আপনি কিন্তু একটা অ্যাডভাইজার নিতে পারেন। এটা কিন্তু এখানে বলছেন যে সে বয়স, আবার আপনার বাড়িতেও যদি বড়রা কেউ থাকে তাদের কাছেও কিন্তু আপনি পরামর্শ করতে পারেন, পরামর্শ নিতে পারেন। যে একটা পরামর্শ নিলেন, নিয়ে ঠিকঠাক করলেন যে কি করবেন, সিদ্ধান্তটা কি নেওয়া উচিত বা কি করা উচিত আপনার, এটা কিন্তু আপনারা চিন্তাভাবনা করতে পারেন। তাহলে উনি ওনার মনের মধ্যে এখন মানে যে অস্থিরতাটা চলছে, উনি চাইছেন হয়তো আপনার সঙ্গে কথা বলতে। এখন কি বন্ধুত্ব সম্পর্ক রাখতে চাইছেন, নাকি আপনাকে বিয়ে করতে চাইছেন, না শুধু কথাই বলতে চাইছেন, কি চাইছেন? ওনার মনটা যে অস্থির হচ্ছে আপনার নীরবতাটা, উনি কি চাইছেন উনি নিজেই জানেন না হয়তো। হ্যাঁ, তো এখানে কিন্তু দেখাচ্ছে যে উনি 9টা কাপ জোগাড় করেছেন। 9টা কাপ জোগাড় করেছেন মানে তো উনি একটা, এখানেও আসছে আবার কিং অফ পেন্টিকেলস, মানে অর্থনৈতিকভাবে কিন্তু উনি খুব সুন্দর জায়গায় রয়েছেন।
ওনার কাছে অপরচুনিটি কিন্তু অনেক আছে, ওনার মধ্যে গ্রোথ, সাকসেস, ওনার মধ্যে ডিসিপ্লিন আছে, ওনার মধ্যে কন্ট্রোল করার ক্ষমতা আছে, ম্যানেজ করার ক্ষমতা আছে। তবে উনি কিন্তু রিলেশনশিপটা চায় একটা লং টাইমের জন্য। তো এখানে এইবার আমি একটু আপনাদের গাইডেন্স কার্ড দেখব। আপনি চুপচাপ আছেন, খুব ভালো করেছেন। চুপচাপ থাকাতে উনি এখন বুঝতে পারছেন, আর ওনার মন এখন অস্থির হচ্ছে, আপনার নীরবতাটা উনি মেনে নিতে পারছেন না। যাই হোক, এবার আমি আপনাদের একটা গাইডেন্স কার্ড নেব। ভিডিও বেশি বড় করব না, বক বক করতে করতে বড়ই করে ফেলি। গাইডেন্স কার্ড, গাইডেন্স কার্ড, আমার বন্ধুদের গাইডেন্স কার্ড। আবার দেখে নিন গাইডেন্স কার্ড কী এসছে। আপনি চুপচাপ হয়ে গেছেন, নীরবতা হয়ে গেছেন এই কারণেই। মানুষটা হয়তো ভালো ছিল না, আপনি বুঝতে পেরেছেন, বুঝতে পেরে ওনার হয়তো এরকম নেচার ভালো না, এরকম হতে পারে। যে জায়গাটা আপনি বুঝতে পেরে সরে এসছেন, আর ওনার মধ্যে ইনম্যাচুরিটি কাজ করে প্রচুর পরিমাণে। ফুল কার্ড এসছে, তবে নিউ বিগিনিংয়ের কার্ড এসছে দুটো, নিউ বিগিনিং আপনাদের হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার জাজমেন্টের কার্ডও এসছে, জাজমেন্টও হয়তো হবে। এখানে দেখুন স্ট্রেংথের কার্ড এসছে, সাহস দেখেছেন, সাহস দেখুন, টাওয়ারের কার্ড এসছে, গাইডেন্স কার্ড, জাজমেন্টটাই একটু এসছে, জাজমেন্টের কার্ড, আর ফুল কার্ড এসছে। এখানে একটা এসছে এসব ওয়ান্স, একটা এখানেও একটা নিউ বিগিনিং হচ্ছে, নতুন করে শুরু হচ্ছে। এখানে ফুল কার্ডেও তাই, ওনার ইনম্যাচুরিটি আছে, যখন তখন যে কোনো বিপদের মধ্যে পড়তে পারেন এই ইনম্যাচুরিটির জন্য। বুদ্ধি প্রচুর আছে, কিন্তু অপরচুনিটি ওনার কাছে প্রচুর, আর এই অপরচুনিটি আসাতে না উনি নিজের মানে ম্যাচুরিটিটাকে হারিয়ে ফেলেন, নিজের বুদ্ধি খারাপ হয়ে যায়। কারণ এই ডেভিল কার্ডটা এক তো ওনাকে হয়তো কেউ কিছু করে রেখেছে, সেটা তো এসছেই, আর উনি কিন্তু বুঝতে পারছেন উনি কোনো নেশাগ্রস্ত, মানে অনেকে থাকে মদ বিড়ি সিগারেটের নেশা, কারোর থাকে মেয়েলি নেশা, নানান রকম থাকে বন্ধুরা। তো সেই জন্য উনি তবে জাজমেন্ট কিন্তু চাইছেন, উনি নিউ বিগিনিংও চাইছেন আপনার সাথে, কারণ আপনার নীরবতাটা উনি মেনে নিতে পারছেন না, সহ্য করতে পারছেন না। মানে আপনার মধ্যে হয়তো এমন একটা, আপনার অরাটা এত ভালো, আপনার অরার সাথে থাকতে চাইছে। দেখবেন যারা পজিটিভ হয়, যাদের অরা পজিটিভ হয়, তাদের সাথে যদি ফোনেও কথা বলেন না, আপনি অনেক হিল হতে পারবেন। এই জিনিসগুলো না অনেকে হয়তো বোঝেন না বা জানেন না। এই পজিটিভ মানুষদের সাথে কথা বললে আপনি নিজে পজিটিভ হয়ে যাবেন, মানে তার এনার্জিটা আপনি নিতে পারবেন আর তার এনার্জি লুজ হয়ে যাবে। মানে ধরুন যদি এরকম একটা পজিটিভ মানুষের সাথে আপনি যেরকম পজিটিভ, আপনার কাছ থেকে এনার্জিটা উনি নিতে চায় বা আপনার এনার্জিতে উনি ভালো থাকেন। ঠিক আছে, বোঝাতে পারলাম আমি? বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখবো। আপনারা আমার পাশে থাকবেন এইভাবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, আমি রিপ্লাইও দিয়ে থাকি। যত দেখুন, আমি নিজে কিন্তু সমস্তটা আমাকে একা করতে হয়, এই যার জন্য অনেক কষ্টের মধ্যে দিয়েও, কষ্ট হয় আমার ঠিকই, দিয়েও আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার জন্য, রিপ্লাই দেওয়ার জন্য। যেটা রিপ্লাই দেওয়ার মতো দিই, যেটা না দেওয়ার লাইক অন্তত দিই। তো যাই হোক, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। হ্যাঁ, কেউ কিন্তু মন খারাপ করবেন না বন্ধুরা। আর কেউ নীরবতার কী আছে, অন্য মানুষ কি নেই? সবার সাথে হাসুন, কথা বলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, পজিটিভ থাকুন। আজকের মতো টাটা।